Study GK and CA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস PSC clerkship এক্সামের ওপর। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারে কয়েক হাজার clerk নিচ্ছে, তার আবেদন এখনও চলছে। লাস্ট ডেট হচ্ছে 25শে মার্চ। যারা এখনও পর্যন্ত আবেদন করনি তারা 25শে মার্চের পূর্বেই আবেদন করে ফেলবে। দুটো পার্টে পরীক্ষা হবে। প্রথমেই রয়েছে ফার্স্ট পার্টে 100 নম্বরে 100টি objective multiple choice type question. এর মধ্যে 30 নম্বর ইংরেজি, 30 নম্বর অ্যারিথমেটিক এবং 40 নম্বর জেনারেল স্টাডিজ। আজকের ক্লাসে আমরা জেনারেল স্টাডিজ করব। দ্বিতীয় পার্টে থাকবে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, দুটি পার্টে, এবং পরীক্ষা হবে বাংলা এবং ইংরেজি উভয় ল্যাঙ্গুয়েজে। চূড়ান্ত তালিকা তৈরি হবে পার্ট 1, পার্ট 2 এবং কম্পিউটার টেস্টের নম্বর একত্রিত করে। এতে কোনো ইন্টারভিউ নেই। তাহলে আমরা আজকে জেনারেল স্টাডিজের উপর ক্লাস করব। প্রথম প্রশ্ন, Elephant Pass is located in. Elephant Pass কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, শ্রীলঙ্কা। 2 নম্বর প্রশ্ন, a dentist uses to examine small cavities in the teeth. একজন ডেন্টিস্ট যে মিরর ব্যবহার করে সেটি হচ্ছে option A, concave mirror. Concave mirror হচ্ছে অবতল দর্পণ। 3 নম্বর প্রশ্ন, National Sports Day is observed on. National Sports Day পালিত হয় 29শে আগস্ট। সঠিক উত্তর অপশন সি, 29শে আগস্ট। 4 নম্বর প্রশ্ন, Who was the first woman chief minister of Indian state? ভারতীয় রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি, সুচেতা কৃপালিনী। 5 নম্বর প্রশ্ন, The ancient name of Assam is. আসামের প্রাচীন নাম কি ছিল? আসামের প্রাচীন নাম হচ্ছে অপশন বি, কামরূপ। 6 নম্বর প্রশ্ন, From which country Booker Prize is given? Booker Prize কোন দেশ দেয়? সঠিক উত্তর বুকার প্রাইজ প্রদান করে ইংল্যান্ড, অপশন বি। 7 নম্বর প্রশ্ন, What's the capital of Ecuador? ইকুয়েডরের রাজধানী কি? ইকুয়েডরের রাজধানী হলো কিউটো।
8 নম্বর প্রশ্ন, Dermatology is the study of. Dermatology হলো option C, skin and its disease, অর্থাৎ স্কিন এবং তার ডিজিজ সম্পর্কে স্টাডি হচ্ছে ডার্মাটোলজি। 9 নম্বর প্রশ্ন, Who was the first man to reach North Pole? কে প্রথম উত্তর মেরুতে পৌঁছেছিলেন? সঠিক উত্তর অপশন এ, রবার্ট পিরি। 10 নম্বর প্রশ্ন, Bethune School established in. Bethune School কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন সি, 1849 সালে বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয়। 11 নম্বর প্রশ্ন, The highest peak of South India is. South ইন্ডিয়ার হাইয়েস্ট পিক, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল অপশন এ, আনাইমুদি। 12 নম্বর প্রশ্ন, The champion of Ranji Trophy 2019. 2019 সালে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন কোন দল হয়েছে? সঠিক উত্তর অপশন সি, বিদর্ভ। বিদর্ভ 2018 সালেও রঞ্জি ট্রফি ফাইনালিস্ট ছিল এবং 2019 সালেও রঞ্জি ট্রফির চ্যাম্পিয়ন হয়েছে বিদর্ভ। 13 নম্বর প্রশ্ন, The idea of fundamental duties was derived from. Fundamental duty বা মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সঠিক উত্তর অপশন ডি, রাশিয়ান কনস্টিটিউশন। 14 নম্বর প্রশ্ন, The Prime Minister of India is. ভারতের প্রধানমন্ত্রী কাদের দ্বারা নির্বাচিত হন? সঠিক উত্তর option C, elected by the majority party in the Lok Sabha. লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের দ্বারাই তিনি নির্বাচিত হন। 5 নম্বর প্রশ্ন, সরি, 15 নম্বর প্রশ্ন, The first attempt to measure national income was done by. জাতীয় আয় পরিমাপের প্রথম পদক্ষেপ কে নিয়েছিলেন? সঠিক উত্তর অপশন এ, দাদাভাই নৌরোজি। 16 নম্বর প্রশ্ন, The cultivation of flower, fruits and vegetables is called. ফল, ফুল এবং শাকসবজি চাষকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি, হর্টিকালচার। 17 নম্বর প্রশ্ন, The boundary between the USA and Canada. USA এবং কানাডার মধ্যবর্তী যে বর্ডার তার নাম হচ্ছে অপশন সি, 49th parallel.
18 নম্বর প্রশ্ন, the most populous city in the world? সঠিক উত্তর সাংহাই। সবচেয়ে বেশি জনসংখ্যা যুক্ত শহর সাংহাই। 19 নম্বর প্রশ্ন, which of the following is not a green house gas? সঠিক উত্তর গ্রিন হাউস গ্যাস নয় অপশন বি মিথেন। 20 নম্বর প্রশ্ন, in which session of INC, Indian National Congress, announced his fundamental rights? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রথম মৌলিক কর্তব্যের কথা উল্লেখ করেছিলেন, সরি, মৌলিক অধিকারের কথা উল্লেখ করেছিলেন? মৌলিক অধিকার প্রথম উত্থাপন করা হয়েছিল জাতীয় কংগ্রেসের করাচি অধিবেশনে। 21 নম্বর প্রশ্ন, who was the president of interim government? Interim government হচ্ছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল 1946 সালে। এর প্রেসিডেন্ট কে ছিলেন? এর প্রেসিডেন্ট ছিলেন অপশন সি লর্ড ওয়াভেল এবং এর প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। 22 নম্বর প্রশ্ন, who is known as heroine of Quit India Movement? Bharat ছাড়ো আন্দোলনের হিরোইন হিসেবে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অরুণা আসফ আলী, অপশন সি। 23 নম্বর প্রশ্ন, who is the editor of Sandhya? Sandhya পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর অপশন ই ব্রহ্মবান্ধব উপাধ্যায়। 24 নম্বর প্রশ্ন, capital of Chola Empire was? চোলদের রাজধানী কোনটি? সঠিক উত্তর অপশন ডি তাঞ্জোর। 25 নম্বর প্রশ্ন, Ralph Fitch visited the court of? Ralph Fitch কার রাজসভায় এসেছিলেন? সঠিক উত্তর অপশন ডি আকবর। 26 নম্বর প্রশ্ন, who won Qatar Open 2019? Qatar Open 2019 champion হয়েছেন অপশন বি এলিস মার্টেন্স। তিনি সিমোনা হালেপকে হারিয়ে এই চ্যাম্পিয়ন জিতেছেন। 27 নম্বর প্রশ্ন, who won the Indonesia Master Badminton Tournament 2019 from India? তাহলে ইন্দোনেশিয়া মাস্টার্স ব্যাডমিন্টন টুর্নামেন্ট কে জিতেছেন ভারত থেকে? সঠিক উত্তর সাইনা নেহওয়াল।
28 নম্বর প্রশ্ন, Winners of the Australian Open 2019। Australian Open 2019-এর বিজেতা হলেন, সঠিক উত্তর option E all of this, অর্থাৎ option A Naomi Osaka, Novak জকোভিচ, Herbert এবং নিকোলাস, এরা চারজনেই Australian Open 2019 champion. Naomi Osaka women singles champion, Novak জকোভিচ men singles champion এবং হারবার্ট ও নিকোলাস হচ্ছেন মিক্সড চ্যাম্পিয়ন্স। 29 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, Who won National Squash Women's Single Title 2019? সঠিক উত্তর জ্যোৎস্না চিনাপ্পা। জ্যোৎস্না চিনাপ্পা তিনি National Squash Women's Single Title জিতেছেন 2019 সালে, এবছরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনও পর্যন্ত PSC clerkship এর অ্যাপ্লাই করেনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই 25শে মার্চের আগেই অ্যাপ্লাই করে নেবে। ধন্যবাদ।